আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা একটা নতুন প্রকল্প শুরু করতে যাচ্ছি। এই জমিটি এখানে একটু ম্যাশিং চলছে, যাতে করে মাটি ভালোভাবে উস্কো ও সমান হয়। ম্যাশিং শেষ হলে আমি এই জমিতে ভালোভাবে আগলা করে দিব। তারপর কয়দিন পর আমরা তরি তরকারির বীজ বুনব। এই প্রক্রিয়ায় মাটি আরও ভালোভাবে আর তাড়াতাড়ি তরি তরকারি ও সুন্দরভাবে বাড়ে। এতে মাটিগুলো খুবই আগলা হয় এই ম্যাশিংয়ের মাধ্যমে। এখন আমরা 2-3 দিন পর এইখানে ভালো করে আগলা করে বীজ বপন করব, যেমন পুঁই শাক, লাল শাক, পালং শাক ইত্যাদি আরও অনেক কিছু আছে। এখানে আমরা সেই বীজগুলো বপন করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং পাশে থাকবেন। নতুন ভিডিও আসবে আরও সামনে, যখন আমরা বীজ বপন করব তখন আবার আমরা নতুন ভিডিও নিয়ে আসব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের এই প্রক্রিয়া ভালো লেগেছে। পরবর্তী আবার আসব এবং দেখাবো কেমন হচ্ছে আমাদের তরি তরকারি।